হুম, ছ হাজার টাকা ওকে দিলাম, আর চার হাজার টাকা ওকে, হ্যাঁ। হুম, আর কাকে দিলাম পয়সা?
একবার লাইটারটা দাও তো।
লাইটারটা চাইলে না না। এই শোনো এদিকে।
কি হলো?
আরে সিগারেট নিয়ে যাচ্ছ, সিগারেট কি করো তুমি?
আমার পায়খানা পরিষ্কার হচ্ছে না, তাই আজ থেকে সিগারেট খাওয়া শুরু করব, যাতে আমার পেটটা পরিষ্কার হয়।
আরে ভোরবেলায় উঠে কোনোদিন হাঁটতে যায় না, আর সে আবার সিগারেট খাওয়া শুরু করবে।
তুমি তো খুব সকালে উঠে হাঁটতে যাও।
তা তুমি কি বলতে চাইছো? তা তুমি সিগারেট খাবে নাকি?
হ্যাঁ, সিগারেট খাবো।
আরে পাগলামোগিরি করো না, ঠিক আছে? সিগারেট কোনো ভালো জিনিস নয়, সিগারেট খেলে অনেক কিছু ক্ষতি হবে শরীরে। সিগারেট খাবে মানে?
ক্ষতি হয়? আচ্ছা, তুমি খেলে কি উপকার হয় তোমার শরীরে?
আরে পাগলামো করো না, আমরা বেটা ছেলে, আমরা এসব একটু আধটু খেলে কোনো আমাদের অসুবিধা নেই গো। তুমি কেন খাবে? বাড়ির মেয়ে ছেলে বউ মানুষ, তুমি কেন সিগারেট খাবে?
তার মানে কি বলতে চাইছো, বেটা ছেলে খেলে তার উপকার হয় আর মেয়ে ছেলেরা খেলেই ক্ষতি হয়? তুমি দেখো না বাইরে কত মেয়ে ছেলে সিগারেট খাচ্ছে।
বেশ মুশকিল তো, তুমি বাইরের সবার সঙ্গে কেন তুলনা করছো? আমি তোমাকে বলছি তুমি খাবে না গো, ব্যাস এইটাই হচ্ছে কথা। খেলে তোমার আয়ু কমে যাবে, তুমি ওই সিগারেটগুলো কেন খাবে শুধু শুধু নিজের শরীর খারাপ করতে?
বা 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 বা, আমি খেলে আমার আয়ু কমে যাবে আর তুমি খেলে তোমার আয়ু কি বেড়ে যাবে? সেটা হবে না, তুমি খেলে তোমারও আয়ু কমে যাবে। তাই আমি ঠিক করেছি আমি আজ থেকে সিগারেট খাবো, যাতে আমি তোমার সঙ্গে যেতে পারি। তোমাকে তো আমি একা যেতে দিতে পারি না, আর তুমি একা চলে গেলে আমি কি করবো এখানে?
এই একদম ফালতু ইয়ার্কি মেরো না, তোমাকে যেটা বলছি শোনো, রাখো সিগারেট রাখো তো।
না না, সকালে যেমন তোমার এই সিগারেট না খেলে তোমার পেট পরিষ্কার হয় না, আমারও পেট পরিষ্কার হচ্ছে না। আমিও খাবো, আমিও যাচ্ছি বাথরুমে।
এই ফালতু ফাজলামো করো না দেখিনি, আমার শরীরে কিছু হয় নাই, কোনো অসুবিধাও নেই, ঠিক আছে? বেটা ছেলে একটু আধটু ওসব খায়, আর আমি তোমাকে রেখে যাবো না, তুমি অত চিন্তা করো না গো, যখন যাবো তোমাকে সঙ্গেই নিয়ে যাবো। রাখো সিগারেট রাখো।
আচ্ছা, তোমার শরীর খুব সুস্থ, দাঁড়াও এক মিনিট।
তবে নয়তো কি?
তুমি যে বলছো তুমি সুস্থ, এগুলো কি? এগুলো ডাক্তার কি লিখে দিয়েছে? এখানে স্পষ্ট লিখে দিয়েছে তোমার সিগারেট বিড়ি কিছু খাওয়া যাবে না। এগুলো যদি খাও তোমার কিন্তু হাঁপানির সমস্যাটা বেড়ে যেতে পারে, তোমার ঠান্ডার সমস্যা, হাঁপানির সমস্যা, তোমার ফুসফুসের সমস্যা। আর তুমি যদি আমার কথা না শোনো না, আজ থেকে আমিও সিগারেট খাবো। তোমার কিছু হলে এই সংসারটার কি হবে?
যদি সিগারেট খাওয়া না ছাড়ো না, আমিও আজ থেকে সিগারেটই খাবো, কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। নাও, আমিও তোমার সঙ্গে যাব।
তুমি আমাকে এত ভালোবাসো?
না, আমি তোমাকে ভালোবাসি না।
বেশ ঠিক আছে, আমি এবার থেকে চেষ্টা করব, আস্তে আস্তে করে আমি ছেড়ে দেবো। একবারে তো আমি পারবো না, আস্তে আস্তে আমি ছেড়ে দেবো।
চেষ্টা করবো না, তুমি আজ থেকেই খাবে না। আর তুমি যদি না ছাড়ো না সিগারেট খাওয়া, আমি আজ থেকেই সিগারেট খাওয়া আরম্ভ করবো।
আরে বেশ ঠিক আছে, যাও যাও, আমি আর খাবো না, আমাকে হিসাবটা করতে দাও। ঠিক আছে, আমি আর খাবো না।